নাইটি টাওয়াল পরে পুরো রাজ্য ঘুমানো কি আছে? শুধু মনে করে আমি ভিডিওর জন্য শুধু নাইটি পরি, ভিডিও ভিউজের জন্য। না না, আমাকে ফাইভ স্টার কেন, আমাকে যেখানে বলবো আমি নাইটি পরে টাওয়াল দিয়ে ঘুমাবো, আমার কোনো ব্যাপার নেই। এসো এসো, কালকে তাহলে নাইটি পরবো। কালকে পুরো খুলে খুলে যাচ্ছে, পুরো সব কিছুই নেই, তাও পুরো সাদা সাদা তার উপর এইটাই খারাপ, অসুবিধা নেই। এই ঠিক আছে, চলো। নেল এক্সটেনশন করেছি বলে না, যত যাই এক্সটেনশন করি খুবই স্মুথ করে নেল এক্সটেনশন করি, নাইটি আর গামছা ছাড়া আমি বেরোতে পারবো না। নাইটি গামছা যুগ যুগ ছিল, আর কি আছে এর থেকে ভদ্র ড্রেস হয় না। পুরো সব পুরো পায়ের তলা থেকে ওপরে সব পুরো তাতে আবার এত মোটা একটা টাওয়াল। স্টার্ট করে স্টার্ট করেছো? আমি ভাবছি যে একটা ইন্টারন্যাশনাল ট্রিপও আমি নাইটি আর এই গামছা পরে ওড়না বলছি কি যেন একটা টাওয়াল পরে করে নেবো। হ্যাঁ, মানে ইন্টারন্যাশনাল ট্রিপটা আমি আবার নাইটি পরে না, মানে গিয়ে ধরো কোথাও গেলাম, সেখানে গিয়ে আমি নাইটি আর ও টাওয়ালটা ভালো হয়ে যাচ্ছে, পিওর গামছা ওড়না টাওয়াল সব ভালো হয়ে যাচ্ছে, বিশাল হাওয়া আসছে, আমার সব ওপর আঁচল সব নামিয়ে টাওয়াল নিয়ে পড়ে যাচ্ছে। তো আমি ভাবছি ইন্টারন্যাশনাল ট্রিপে গিয়েও আমি ইয়ে নাইটি পরবো আর সাথে গামছা নেবো, মানে যেটা মানে প্রকৃত আমি, মানে পাড়াতেও নাইটি গামছা বা ওড়না, বা এই গামছাটাই বেশি, ওড়না খুব কম, গামছা পরেই এদিক ওদিক করি, বাট নাইটির ওপরে আর বিদেশে আমি এত বড় মানে ফাইভ স্টার মানে তার থেকেও বেশি কিছু বললে বেশি কিছু পাবেন না, মানে হাওয়া ঠেলে ফেলে দিচ্ছে আমাকে। তো সেই জায়গায় বলছি যে সেখানে যদি একটা নাইটি আর টাওয়াল পরে চালিয়ে দিচ্ছি, ইন্টারন্যাশনাল ট্রিপটাও মানে নাইটি আর গামছা নিয়ে মানে করার একটা মনে কি বলে ওটাকে বলে পাওয়ার পেয়েছি, মানে একটা দম পেয়েছি যে হ্যাঁ কোনো ব্যাপার না, ইন্টারন্যাশনাল ট্রিপও আমি নাইটি আর গামছা নিয়ে চালাবো, কোনো ব্যাপার না। সেখানে আমি আরও ফ্যাশনেবল, তাহলে বুঝতেই পারবে না যেটা কি পরে বেরিয়েছে। হ্যাঁ তাও বুঝতে পারে, সবাই বুঝতে পারছে যে নাইটি আর টাওয়াল নিয়ে বেরিয়েছে, কোনো অসুবিধা নেই। তখনই বললাম মানে আছে, বাকি ভুলে আছে। ঠিক আছে, চলো। হেভি। এটা খুললাম, হেভি হেভি ওয়াটার পার্ক আছে, তোমাদের কাল সকালে আমি দেখাবো। মানে বিভৎস বড় ওয়াটার পার্ক, বিভৎস বড়। 12টা। লাইট করবো।
বলে দাও সবাই, বলে দাও। ব্যাপক করেছে, এত জায়গা নিয়ে হেভি হেভি, খুব সুন্দর। কাল সকালে প্লাস প্লাস তোমার প্লাস না প্লাস না প্লাস সন্ধ্যের পর যে লাইটিংটা হয় দেখার মতো দুর্দান্ত, মানে হেভি ওয়াটার পার্ক জলের ওপর,
হ্যাঁ, জলের পুরো পুরো ওয়াটার পার্কের সেট আপ করা হয়েছে, পুরো ওয়াটার পার্কের সেট আপ।
সবার আলাদা করে, সবার আলাদা করে।
কালকে আমি ফার্স্টে একদম সকালে আসবো, এসে এখানে প্রত্যেকটা রাইডস এনজয় করব, ঠিক আছে?
সবথেকে বড় কথা কি, যেটা সবাই আলাদা করে পার্ক করে, এরা জলের মধ্যে করেছে ওয়াটার পার্ক।
জলের ওপর ওয়াটার পার্ক করে পারবে, বাচ্চাদের পার্কটা এদিকে করেছে।
ও আরেকটা জিনিস তোমাকে আপনার দেখানো উচিত, এখানে নামটা হয়তো দেখাবে, এত লাইট তো, কাল সকালে দেখে নেবেন, ঠিক আছে, কোনো ব্যাপার না।
এই সাবাস আমার বর।
জাহাজ আছে, এটা কাল সকালে, হ্যাঁ জাহাজটাকেই আপনার একটা স্লিপ টাইপ বাচ্চাদের এন্টারটেইন করা হয়েছে।
এটা বাচ্চাদের পার্ক টাইপ অফ, হ্যাঁ বাচ্চাদের পার্ক। আর সকালে আমার মেয়ে খেলতে আসবে এখানে এন্টারটেনমেন্ট করার জন্য। টয় ট্রেন,
হ্যাঁ ওটাই বলতে যাচ্ছি যে
টয় ট্রেন আছে, কালকে চাপবো আমরা, আমার মেয়ে সবাই মিলে চাপবো।
স্পেশাল যেটা আছে আমরা দেখাই,
আর আমরা ফোর হুইলারে করে এসেছি, এখানে পার্কিং আছে আমাদের। এই যে আমাদের ফোর হুইলার পার্কিং আছে, এই টয় ট্রেন চাপবো, নাইটি পরে টয় ট্রেন চাপবো।
এই হলো সেই টয় ট্রেন, এটা কাল চাপা হবে, এর পুরো ভিডিও দেখাবো। আর এখানে সবার পার্কিং আছে।
আমার গাড়িটা দেখাবো
আহা, ঠিক আছে, এটাই হলো
আমার গাড়ি। এই যে এখানে টয় ট্রেন আছে, আমি কাল সকালে চাপবো, ঠিক আছে? এই টয় ট্রেনটা এখন এইভাবে নাইটি পরে টয় ট্রেনে চাপবো, কোনো অসুবিধা নেই।
এটা হেভি জিনিস।
এইখানে বসবো, এইখানে সব বসবো, আমি উঠে পড়বো এখন।
এটা টোটোকে করা হয়েছে, এটা টোটোকে করা হয়েছে, কি সুন্দরভাবে করা হয়েছে।
আমি উঠে বসে পড়েছি, আমি উপরে কোথায় সিকিউরিটি দেখলে আমি তাড়া করবো। এই বাবা এমনি না।